আমেনার কোলে চাঁদ দুলে, ডালে ডালে পাখিরা গান ধরেছে। কে এসেছে? রাসূল এসেছে। জোরে কে? হাবিব এসেছে, রাসূল এসেছে। হাব পূর্ব গগনে একটি চাঁদ এসেছে, পশ্চিম গগনে। এই ওদিক চাকো তুমি, পানি আনো, পানি। চাঁদ এসেছে। চাঁদ আসার সাথে সাথে নবীজি এসেছেন। আসছে না? কথা বলে না। আমেনার কোলে চাঁদ দুলে, ডালে ডালে পাখিরা গান ধরেছে। আমি বলবো কে এসেছে? আপনারা যদি রসুলে পাককে ভালোবেসে থাকেন জোরে বলবেন রসুল এসেছে। কে এসেছে? হয় নাই এখনো, জবানটা বন্ধ কেন? কে এসেছে? জোরে কে এসেছে? হাবিব এসেছে, রাসূল হাবিব এসেছে। আরো জোরে হাবিব এসেছে। তোলেন হাতটা, এরকম করেন সবাই। আকাশের তারাগুলি ঝিলিমিলি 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 জ্বলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। সবাই বলেন না, জবানটা খুলেন, উপকার হবে। রাসূল এসেছে, ছে রাসূল। আমেনার কোলে চাঁদ দুলে, ডালে ডালে পাখিরা গান ধরেছে। কে এসেছে? রাসূল এসেছে। জোরে কে? হাবিব এসেছে, রাসূল এসেছে। হাব আরব দেশে কাবার পাশে নবীদের সেরা নবী এসেছে, ঠিক কিনা? আরব দেশে কাবার পাশে নবীদের সেরা নবী এসেছে। কে এসেছে? রাসূল এসেছে। জোরে কে এসে? হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব। বাগানের ফুলগুলি সৌরভে সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব রাসূল এসেছে। ধন্য ধন্য তারাই ধন্য, নবীজির আগমনে খুশি হয়েছে, ঠিক কিনা? কারা কারা খুশি হাত উঠান। নারায়ে তাকবীর হচ্ছে না জোরে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবীর আগমন, নূর নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, ঈদে মিলাদুন নবী। আওয়াজ তোলে মারহাবা। ওরে ধন্য ধন্য তারাই ধন্য, নবীজির আগমনে খুশি হয়েছে, ঠিক কিনা? আরাম আরাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। কে এসেছে? রাসূল এসেছে। জোরে কে এসেছে? রাসূল এসেছে, হাবিব এসেছে, রাস হাবিব এসেছে, রাস। আওয়াজ তোলে মারহাবা বলো, আর একটু জোরে। নবীজিকে পেয়ে আমরা খুশি না বেজার? কুল্লু মান আলাইহা ফান, আল্লাহু আকবার বলুন। পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর হুজুর চলে আসছে কিছুক্ষণের মধ্যে, খুব কাছাকাছি চলে আসছে। আরও যারা চেয়ার আছে চেয়ারে বসে যান, ফিল আপ করে দেন সব। পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের ময়দানে কোনো নেতা নেত্রী কেউ কে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ কারো পরিচয় দিবে না। রেডি আছেন তো সুবহানাল্লাহ বলার জন্য? রেডি থাকবেন? হ্যাঁ, একমাত্র হায়াতুন নবী, জিন্দা নবী, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে হায়াতুন নবী, জিন্দা নবী শাফাআত করে এক একটা কবিরা গুনাহগার উম্মতদেরকে জান্নাতে পাঠাবে। আরেকটু জোরে, জান্নাতে কে কে যেতে চান হাত ওঠান।
তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
জান্নাত কি মামুর বাড়ির কলা? হুম, সিল্লা দিল্লা গিল্লা খাইলেন হবে? শুধু তাই নয়, হাসরের ময়দানে কোন নবীর উম্মত আগে জান্নাতে যেতে পারবে না। নূর নবী, হায়াত নবীর উম্মত সবার আগে জান্নাতে কদম দিবে। আর একটু জোরে, যেই নবীর উসিলায় নবীর উম্মত এত দামি, ওই নবীর আগমনে আমরা খুশি না বেজার? জোরে বলুন, খুশি। এ খুশির আরবিটা হলো ঈদ। জোরে কোন কি? ঈদ। ঈদে মিলাদ। মিলাদ শরীফ, মিলাদ শব্দের অর্থ হলো জন্ম।
মিলাদুন নবী, রাসূলের পাকের জন্মের খুশি। এই এটাকে বলা হয় কি? ঈদে মিলাদুন নবী, রাসূলের পাকের জন্মের খুশি। আর এই খুশি হওয়াটা এটা আল্লাহ পাকের সুন্নত। কার সুন্নত? আর একটু জোরে হচ্ছে না, আরো জোরে। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন, হাবিব আপনি বলেন আমি এক, আমি আল্লাহ এক। যখন রসুল বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ খুশি হয়েছে না বেজার হয়েছে? হচ্ছে না জোরে? নবীজির আগমনে আল্লাহ খুশি, আরো দলিল আছে। লা ইউকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ বলেন ওই শহরের কসম, আল্লাহ যে কসম খেয়েছেন ওই শহরের কসম। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আমার দিকে, এ আমার দিকে, যেই শহরের মধ্যে মদিনার কামলিওয়ালার কদম লেগেছে। আর একটু জোরে, আল্লাহ কয়েকটা জায়গার কসম খেয়েছেন। তুরে পাহাড়ের কসম খেয়েছেন। আমি তুর পাহাড়ে গিয়েছি মিশরে যখন গিয়েছিলাম। আল্লাহ পাক জয়তুন ফলের কসম খেয়েছেন, তুরে পাহাড়ের কসম খেয়েছেন মুসা আলাইহিস সালামের কদম মোবারক পড়ার কারণে। জয়তুন ফলের কসম খেয়েছেন। আসছে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত, মেহমানে আলা আওলাদ রাসূল আল্লামা ডাক্তার সৈয়দ আব্বাসী সাহেবের আগমন, আল্লাহর নবীর আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদ মিলাদুন নবী, মিলাদুন নবীর আগমন, আওলাদ রাসূলের আগমন, মেহমানে আলার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত,
ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর,
আগে হুজুর যাক, হুজুর।
আওলাদ রাসূলের আগমন, আল্লাহর ওলির আগমন, ডক্টর মাওলানা কবি আব্বাসী সাহেবের আগমন, মেহমানে আলার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।